সিরাজগঞ্জে একই লাইনে দুইটি ট্রেন মুখোমুখি। ঢাকা থেকে ছেড়ে যাওয়া আন্তদেশীয় মৈত্রী এক্সপ্রেস ও রাজশাহী থেকে ছেড়ে আসা ধূমকেতু এক্সপ্রেস একই লাইনে চলে আসে। শনিবার দুপুরের পরে এ ঘটনা ঘটে সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতুর পশ্চিম স্টেশনে। ওই এলাকায় ট্রেনের গতি কম থাকায় বিষয়টি চালকদের পক্ষে ধরা সম্ভব হয়েছে বলে জানান রেলের পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপক অসীম কুমার তালুকদার। নয়তো বড় দুর্ঘটনা ঘটতে পারত। পয়েন্ট কিংবা লাইন পরিবর্তনে ভুলের কারণে ঘটতে যাচ্ছিল বড় দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পায় ট্রেন দুইটি। এর আগে একই ভুলে গাজীপুরে মুখোমুখি সংঘর্ষ হয় দুইটি ট্রেনের।
সিরাজগঞ্জ এন্ডে মৈত্রী এক্সপ্রেস ঢাকার দিকে যাচ্ছিল, ধূমকেতু ইস্ট থেকে ওয়েস্টে আসছিল। সর্বোচ্চ 16 কিলোমিটার, 10 থেকে 16 কিলোমিটারে যেতে হয়। পাটা ঘুরেই হোমের বাইরে থেকেই দেখছে যে সামনে একই লাইনে মৈত্রী আছে, ওটা দুইটাই দুইজন ড্রাইভারই থামাই দেয়।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।